সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে বিশেষ কোনো চাপের এই ভিডিওটা নয়, জাস্ট একটু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব আমরা এই সাত সকালে। বেশ কয়েকটা দিন আমি বেশ চাপের মধ্যে ছিলাম, প্রবল চাপের মধ্যে। একদিকে শেষের কবিতা পাঠকেন্দ্র, অপরদিকে স্টেট ইউনিভার্সিটির নটি কলেজের ছাত্রছাত্রীরা আমাকে তাড়িয়ে বেড়িয়েছে। এক এক ছাত্রের এক একটা সমস্যা, সেই সমস্যা দূর করতে কিন্তু আমরা বদ্ধপরিকর, চেষ্টা করছি মাত্র আমরা। কারণ অধিকাংশ ছাত্র আমাদেরকে বলছে, স্যার আমরা টিউশনি পড়ি না, আমাদের ভীষণ সমস্যার মধ্যে আছে, আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা আপ্রাণ চেষ্টা করছি সেই সকল ছাত্রছাত্রীদের তুলে আনার জন্য। আপনারা সোশ্যাল মিডিয়ায় হয়তো দেখবেন যে আমি নিজে নিজে আমি বলি, যে সকল ছাত্রছাত্রী কেবল ফেল করতে পারে অর্থাৎ অকৃতকার্য হতে পারে, সেই সকল ছাত্রছাত্রী আমার প্রয়োজন। মেরিটোরিয়াস ছাত্র আমার প্রয়োজন নেই, ভালোর জন্য সকলেই আছে। এই অকৃতকার্য হতে পারে এমন ছাত্রছাত্রী আমার ভীষণ প্রয়োজন। ঠিক তেমনিভাবে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু আমাদের কাছে এসেছে। আমরা চেষ্টা করছি এবং তাদেরকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আমরা তুলে নিয়ে আসব। তুলে নিয়ে আসবো মানে তাদের কৃতকার্য করাবই। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু আমাদের বারাসাত, মধ্যমগ্রাম, হৃদয়পুরের অসংখ্য ছাত্রছাত্রী আহ্বান জানিয়েছে এই শেষের কবিতা পাঠ কেন্দ্রের একটা শাখা যাতে বারাসাতে করা যেতে পারে, অনুরোধ করেছে। আমি নাম ধরে উল্লেখ করতে পারি কোন কোন কলেজের ছাত্র এবং ছাত্রীরা আমাকে এই অনুরোধটা করেছে। যাক, সেটা আমরা পরে আমরা কৃতজ্ঞতা আমরা স্বীকার করব। আমরা আজকে যে কারণে আমরা এসেছি, আসন্ন পরীক্ষা দ্বিতীয় semester West Bengal State University. আমি কিছুটা চাপমুক্ত হলেও আমার ছাত্রছাত্রী কিন্তু চাপমুক্ত নয়, কারণ তেইশ তারিখে পরীক্ষা, দুটি পরীক্ষা, প্রথম হাফে পরীক্ষা আছে রাষ্ট্রবিজ্ঞান, দ্বিতীয় হাফে আছে আমাদের দর্শন। শেষের কবিতা পাঠকেন্দ্রে এই রাষ্ট্রবিজ্ঞান আর দর্শন শাখা আমাদের আছে, বিভাগ আছে।
গতবার ফার্স্ট সেমিস্টারে আমরা দেখেছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে আমাদের অ্যাবাভ সেভেন্টি পার্সেন্ট নাম্বার আমার ছাত্রীরা এনে দিয়েছে, আমাকে উপহার দিয়েছে। আশা করছি দ্বিতীয় সেমিস্টারে সেই রূপ নাম্বার তারা আমাকে উপহার দেবে, আমি আশাবাদী। এখানে একটু উল্লেখ করি, আমরা আমরা গোটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের একটা জিনিস আমরা পরিলক্ষিত করেছি, লক্ষ্য করেছি, অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু অকৃতকার্য হয়েছে। তার অন্যতম কারণ পড়াশোনা থেকে একটু ডিটাচ ছিল। কারণ একটা সময় স্লোগান ছিল ছাত্রছাত্রীদের মধ্যে, আমাদের মধ্যে ছিল, আমরা যে সময়টা আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ফার্স্ট ইয়ার don't care. কিন্তু না, এই স্লোগান কিন্তু এই সময়ের মধ্যে কোনো রকমভাবে প্রযোজ্য নয়। কেন প্রযোজ্য নয়? এখন সেমিস্টার সিস্টেম হয়েছে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেমিস্টার সমান তালে গুরুত্বপূর্ণ। আর গুরুত্বপূর্ণ হওয়ার কারণে প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা সময় আমাদের কাজে লাগাতে হবে। তো আজকে আমরা আসব যে কথাটা আমরা বলছিলাম, এই অকৃতকার্য হওয়ার পিছনে দুটি কারণ আছে। একটা, আমরা পড়াশোনা থেকে দূরে থাকা, আরেকটি অন্যতম কারণ হলো নাম্বার বিভাজন। আমরা অনেকেই জানি না, জেনে নিন আজকে আমার দুটি পর্যায়ে পরীক্ষা হয় কলেজে সেমিস্টারে। একটা ইন্টারনাল পরীক্ষা যেটা কলেজ অভ্যন্তরে হয়, আর একটা এক্সটার্নাল পরীক্ষা যেটা আমরা বাইরের কলেজে গিয়ে পরীক্ষা দিতে হয়। এই এনইপি এনইপি সিলেবাস অনুযায়ী যে সিস্টেমটা এবার আমাদের সামনে মুখ্য হয়ে দাঁড়িয়েছে, আমরা বাইরে গিয়ে পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিচ্ছি, এই পঞ্চাশ নম্বরের ফর্টি পার্সেন্ট নাম্বার ওটা পেতে নাও, এই পঞ্চাশ নম্বরের উপরে ফর্টি পার্সেন্ট নাম্বার কিন্তু তোমার মার্কশিটে যোগ হবে। এবং ইন্টারনাল যা নাম্বার তোমরা পেয়েছো
স্যার, এটা তো ভিজে তো স্যার।
ওর উপর দিয়ে পাতা পারলেই হয়ে যাবে। এবং ইন্টারনাল যে নাম্বারটা পেয়েছো তার টোয়েন্টি পার্সেন্ট নাম্বার কিন্তু মার্কশিটে যোগ হবে। এটা কিন্তু খুব আশ্চর্যের বিষয়। সেটা এটা শুধু তোমার নয়, আমার নয়, এটা সকলের হবে। যার ফলে অনেকে বলছে যে আমি এত সুন্দর পরীক্ষা দিচ্ছি, এত কম নম্বর পেয়েছি কেন?
সুতরাং আমাদের এ বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। এক্সটার্নাল পরীক্ষায় ফর্টি পার্সেন্ট নাম্বার যোগ হবে এবং ইন্টারনাল পরীক্ষায় আমাদের টোয়েন্টি পার্সেন্ট নাম্বার যোগ হবে। এটা আমরা যারা শিক্ষকতার সাথে যুক্ত আছি আমরা অধিকাংশই জানি না। আর আমরা যদি না জানি তাই ছাত্রছাত্রীদের আমরা কিভাবে জানাবো? এটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ। অধিকাংশ ছাত্রছাত্রী এটা জানে না এবং অধিকাংশ শিক্ষক মহাশয় যারা আমাদের প্রণম্য তারাও এই সিলেবাস সম্পর্কে ওয়াকিবহাল নয়। সুতরাং এই কারণে আমরা এই ভিডিওটা আজকে আমরা তৈরি করছি। তো সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো আমরা অতি জরুরিপূর্ণ জরুরি গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ তোমাদের কাছে আমরা দিচ্ছি। আশা করছি এই পরামর্শগুলো তোমাদের কাজে লাগবে। আমরা ইতিমধ্যে দেখেছি দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা খুব বেশি হলে ফিজিক্যালি তিন থেকে সাত দিন তারা কলেজে ক্লাস করতে পেরেছে। কোনো কোনো কলেজে আবার হয়তো অনলাইনে পড়াশোনাটা হয়েছে। আর অনলাইনে কেমন পড়াশোনা হয় সেটা তো আমরা সকলেই জানি, আমরা সে ব্যাপারে আমরা যাচ্ছি না। এই তিন থেকে সাত দিন তারা পড়াশুনো করে কলেজের সংস্পর্শে এসে এসো কলেজের সংস্পর্শে এসে তাদের পরীক্ষা দিতে হচ্ছে। এটা যে কত ভয়ঙ্কর একটা ছাত্রছাত্রীর কাছে সেটা হয়তো আমরা জানি না, কিন্তু ছাত্রদের তো পরীক্ষা দিতে হবে।
আশা করি।
আর সেই সকল ছাত্রছাত্রীকে তাকিয়ে আমরা চেষ্টা করেছি খুব অল্প সময়ের ব্যবধানে সাজেশন প্রকাশ করেছি। আমরা আমরা বাংলা মেজর, বাংলা মাইনর বিষয়ে আমরা সিলেবাস তৈরি করেছি, সিলেবাস আমরা সাজেশন তৈরি করেছি এবং আমরা আপলোডও করে দিয়েছি। যদি তোমাদের কোনো রকমভাবে প্রয়োজন হয় শেষের কবিতা সুন্দরবন পাঠকেন্দ্রে গিয়ে তোমরা সেই সাজেশনটা দেখে নিতে পারো। আমরা বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসতে বাধ্য। পাশাপাশি আমরা প্রকাশ করেছি দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং এডুকেশনের সাজেশন। আমরা চেষ্টা করেছি বিগত পাঁচটি বছরের প্রশ্ন ধরে যে প্রশ্নগুলো আসতে পারে, আসার সম্ভাবনা এবং আসবেই এই প্রশ্নগুলো, এর প্রশ্নগুলো যদি তোমরা এখনো সময় আছে, এক সপ্তাহ দশ দিন সময় আছে, এই সময়টা ধরে যদি আমাদের সাজেশান ধরে তোমরা পড়াশোনা করতে পারো, আশা করছি আশা করছি এসো আশা করছি তোমাদের যে সামনের দিকে যে সুন্দর মধুর উজ্জ্বল দিন, সেই উজ্জ্বল দিনের পথে, উজ্জ্বল আলোর রেখার পথে তোমরা এগিয়ে যেতে পারবে। এইটুকু আশা, এইটুকু ভরসা আমরা শেষের কবিতা পাঠ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে আমরা করতে পারি। ইতিমধ্যে অসংখ্য ছাত্রছাত্রী আমাদের সংস্পর্শে আসতে চেয়েছে এবং সেটা বাইরের কলেজ। আমি নাম করে বলতে পারি কোন কলেজগুলো আছে। আরবিসি কলেজ আছে, বারাসাত গভর্নমেন্ট কলেজ আছে, মধ্যমগ্রাম এপিসি কলেজ আছে, টাকি গভর্নমেন্ট কলেজ আছে, বসিরহাট কলেজ আছে, হুমায়ুন কবির কলেজ আছে, আমার শহীদ নুরুল ইসলাম কলেজ আছে। এই ধরনের কলেজের ছাত্রছাত্রীরা, বনগাঁ দীনবন্ধু কলেজ, গোবরডাঙ্গা আছে, এই ধরনের কলেজের ছাত্রছাত্রীরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু অনেক সহযোগিতা পেয়েছে। ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার ছাত্রছাত্রীরা কিন্তু অনেক সহযোগিতা পেয়েছে এবং পেয়ে তারা কিন্তু ইতিমধ্যেই ষষ্ঠ সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে গেছে, তারা ভালো রেজাল্ট করেছে। আমরা খুশি, আমরা আপ্লুত যে আমরা ছাত্রছাত্রীদের জন্য কিছু করতে পারছি। তো মনে রাখবেন, এই ধরনের ছাত্রছাত্রী যে আমরা যে সহযোগিতা করে থাকি কোনো অর্থের বিনিময়ে নয়, কারণ সে অসুবিধার মধ্যে পড়েছে বলে আমার কাছ থেকে সহযোগিতা সে কাম্য করেছে, চেয়েছে। আর তার বিনিময়ে আমরা কোনো ছাত্রছাত্রী, দূরগত ছাত্রছাত্রীর কাছ থেকে অর্থ লেনদেন করি না। আর তোমাদের যদি আসন্ন পরীক্ষায় যদি কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, বা সরাসরি তোমরা কথা বলতে পারো, কোনো রকমভাবে সমস্যা নেই। আমরা চেষ্টা করব এই সময়ের মধ্যে তোমাকে সুন্দরভাবে গুছিয়ে তৈরি করে দেওয়ার জন্যে আসন্ন পরীক্ষায়। তো আশা করছি তোমাদের আসন্ন পরীক্ষায় তোমরা ভালো করবে। আমাদের সাজেশানটা একটু সামনে রেখে তোমরা পড়াশোনা করো, এখনও সময় আছে, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে।
আজকে দশম দশম।
তো আজকে আমরা আসি, আগামী দিনে কোনো একটা সময় তোমাদের সাথে আমাদের দেখা হবে এবং পরীক্ষা হয়ে গেলে অবশ্যই আমাদের সাজেশান অনুযায়ী তোমার প্রশ্ন এলো কিনা অবশ্যই আমাদেরকে জানাবে। নমস্কার।
দশম নিয়ে নিচ্ছি।